Audio Jungle.
আজ বিশ্বকর্মা পুজো, তাই আকাশে ঘুড়ির দৌরাত্ম্য বেড়েছে। এরই মধ্যে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর ওয়ার্ল্ডস মোড়ে। ব্যারাকপুরের বাসিন্দা তিনি কল্যাণী এক্সপ্রেস হয়ে দমদম এয়ারপোর্টে যাচ্ছিলেন। পেশায় দমদম এয়ারপোর্টের নিরাপত্তা রক্ষী, নাম গৌতম ঘোষ। হঠাৎই তার গলায় চায়না সুতোর মাঞ্জা বেঁধে যায়, তারপর রাস্তায় পড়ে যান তিনি। স্থানীয় বাসিন্দা ও পুলিশ তড়িঘড়ি করে তাকে বন্দিপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
উনি এয়ারপোর্টের সিকিউরিটি গার্ডে সার্ভিস করতেন। ওনার নাম ছিলেন গৌতম ঘোষ। ওনার সেকেন্ড শিফট আফটারনুন ডিউটি ছিল এয়ারপোর্টের ভিতরে, যেটা আমরা সিআইএসএফ এর সঙ্গে ডিউটি দিই, এক্স সার্ভিসম্যান, যেটা এজেন্সিসের মাধ্যমে আমাদের এক্স সার্ভিসম্যানদেরকে ডিটেল করা হয়। তো উনি ওখানে জয়েন করেছিলেন, ডিজিআর এর আন্ডারে আমাদের ওখানে ডিউটিস হয়। তো উনি যখন ওনার বাড়ি থেকে গন্তব্যস্থল থেকে এয়ারপোর্টে যাচ্ছিলেন ব্যারাকপুর থেকে, তো বাইকে যাচ্ছিলেন। তো বাইকে যাওয়ার সময় ওনার কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে ওহা যাতে টাইম যখন যাচ্ছিলেন তখন চাইনিজ মাঞ্জা যে ঘুড়িগুলো হয়, পতঙ্গগুলো, তার ধাগা মানে সুতোটা গলায় লেগেছিল, যেটা দেখা যায় না, খুব হালকা কালারের হয়। তো গলাতে লাগার জন্যে ওর গলাটা এত একটু স্পিডে ছিলেন, আর ওটা কোথাও মনে হয় ধাগাটা আটকে গেছিলো, তো গলাটা যাক উনি ব্রেক মারার আগেই কেটে গেছেন। তো সে অবস্থায় ওখানে পড়েছিলেন রোডের ওপর, অনেকেই যান, কেউ একজন ভদ্রলোক উনি ওনাকে তুলে লোকাল বান্দিপুর হসপিটালে নিয়ে এসেছিলেন এবং এখানে এসে ডক্টর চেক আপ বাগেরা করে দেখলেন উনি এতই ব্লাড ওনার মধ্যে মানে বের হয়ে গেছে যে উনি ডেথ করে গেছেন। তো আমরা এয়ারপোর্টেই, আমি ওখানকার চিফ সিকিউরিটি সুপারভাইজার, তো আমি আসছি ওখান থেকেই। এখন ওখানের অফিসিয়াল কারবাই করে এখানকার পুলিশ স্টেশনের পুরো কারবাই করে আমরা নিয়ে এলাম। ওনার বয়স 50 বছর হয়েছে। উনি মিলিটারি আর্মির একটা মিলিটারি পুলিশের লোক ছিলেন এবং খুব মানে জেন্টেলম্যান ডিউটি করেছেন। আর উনি একটা অফিসিয়াল জুনিয়র অফিসার র্যাঙ্কে এসেছিলেন, রিটায়ার্ড, উনি সুবেদার র্যাঙ্কে রিটায়ার্ড হয়েছিলেন। কলকাতায় লাস্ট পোস্টিং ছিলেন ফোর্ট উইলিয়ামে। তো রিসেন্ট এখন ওখানে জয়েন করেছিলেন এক্সারসাইজ।
এইভাবে একটা বেআইনি বেআইনি দাদা, এই বেআইনি যে এরকম সুতোয় যে এরকমভাবে একটা প্রাণ গেল, কি বলবেন?
উনি থাকতেন ব্যারাকপুরে, ব্যারাকপুরে ফ্ল্যাটে থাকতেন। আমি এটাই বলতে চাইবো, আমি আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে এরকম অ্যাক্সিডেন্ট আমরা প্রায় খবরে শুনতে থাকি, আপনারা অনেকবার দেখান খবরে। তো সেই জন্যে আমি চাইবো এই বেআইনি এই যে চাইনিজ মাঞ্জা, এটা ব্যান্ড করা হোক এবং এই জন্যে আমরা এমন কিছু মানে সাথী হারাচ্ছি যেগুলো খুবই দুঃখের ব্যাপার।
আপনার নামটা বলুন।
প্লিজ এর জন্যে আপনারা যতটা সহায়ক করবেন আমাদের, যার হয় সে বুঝতে পারে, ফিলটা আমরা করতে পারছি ভিতর থেকে, কিছু করার নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গিয়ে চিফ সুপারভাইজার কিরণময় ঘোষ, এয়ারপোর্টের পূর্ব ইনচার্জ। আমাদের যত এক্স সার্ভিসম্যান আছে এয়ারপোর্টের ভিতরে যারা সিআইএসএফ এর সঙ্গে দিচ্ছি তার আমি ইনচার্জ।
ঠিক আছে।
Audio Jungle.